উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরেই বাংলাদেশ সেনাবাহিনীর কাঠামো ভেঙে পড়েছিল। তখনকার সব অফিসারেরই বিশ্বাস ছিল, একটু ঠিকমতো বুদ্ধির খেলা খেলে বন্দুক চালাতে পারলেই সিংহাসনে আরোহণ সম্ভব। ক্ষমতার লড়াইয়ে চতুরতার সাথে জিয়াউর রহমান জয়লাভ করেন। সব প্রতিদ্বন্দ্বীদের মেরুদণ্ড ভেঙে মেজর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জিয়াউর রহমানের বিরুদ্ধে বেশ কয়েকটি অভ্যুত্থান হয়, যেগুলিতে জিয়াউর রহমানকে হত্যার চেষ্টা করা হয়। জিয়াউর রহমান সবকটি অভ্যুত্থান অত্যন্ত শক্ত হাতে দমন করেন এবং প্রায় দেড় হাজার সেনা সদস্যকে ফাঁসি দেন। তাই সেনাবাহিনীতে জিয়াউর রহমানের বিরুদ্ধে একটা চাপা ক্ষোভ কাজ করতে থাকে। সেনাবাহিনীতে জিয়াউর রহমান সবচেয়ে বেশি বিশ্বাস করতেন দুইজন মানুষকে। একজন হলেন জেনারেল মঞ্জুর এবং আরেকজন হলেন জেনারেল এরশাদ। এরশাদের কূটচালে মঞ্জুরের সাথে জিয়ার দূরত্ব তৈরি হতে থাকে এবং এরশাদ হতে থাকেন জিয়ার প্রিয়ভাজন এবং অত্যন্ত বিশ্বস্ত। এজন্যই এরশাদকে জিয়াউর রহমান সেনা প্রধান পদে নিযুক্ত করেন। সেনা প্রধান হওয়ার পর এরশাদ জিয়ার সাথে পরিকল্পনা করে মঞ্জুরকে ক্যান্টনমেন্টের বাইরে স্টাফ কলেজে বদলির ব্যবস্থা করেন। জিয়াউর রহমানের এমন আচরণে অত্যন্ত ক্ষুব্ধ হন মঞ্জুর। উনিশশো একাশি সালের তিরিশ মে রাতে জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে অবস্থান করছিলেন bnp র এক অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটানোর জন্য। আর এদিক দিয়ে জেনারেল মঞ্জুর ব্যস্ত সেনাবাহিনীর কয়েকজন কমিশনড অফিসারকে সশস্ত্রভাবে সার্কিট হাউসে পাঠানোর পরিকল্পনা নিয়ে। উদ্দেশ্য জিয়াউর রহমানকে জিম্মি করে ক্যান্টনমেন্টে এনে কিছু দাবি আদায় করা, যেমন মঞ্জুরকে ক্যান্টনমেন্টের বাইরে বদলি না করা, এরশাদের সেনাপ্রধান পদ কেড়ে নেওয়া ইত্যাদি। রাত চারটায় সেনাবাহিনীর ষোলো জন অফিসার এগারোটি সাবমেশিন গান, তিনটি রকেট লঞ্চার ও তিনটি গ্রেনেড নিক্ষেপক রাইফেল নিয়ে সার্কিট হাউস আক্রমণ করেন। কর্নেল মাহবুব ও কর্নেল মতি ছিলেন এই আক্রমণের নেতা। সার্কিট হাউসে গ্রেনেড লঞ্চার দিয়ে হামলা করে ভীতির সঞ্চার করে অফিসার দল। এরপর তন্ন তন্ন করে খুঁজে বের করা হয় রাষ্ট্রপতি জিয়ার রুম। হাকডাক শুনে জিয়াউর রহমান রুম থেকে বেরিয়ে আসলে মেজর মোসলেউদ্দিন জিয়াকে জানান, আপনাকে এখন ক্যান্টনমেন্টে যেতে হবে। জিয়াউর রহমান কিছু বলার আগেই কর্নেল মতি সাবমেশিন গান দিয়ে নির্বিচারে গুলি চালান। মর্মান্তিকভাবে পরলোক গমন করেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড ছিল অত্যন্ত নিষ্ঠুর ও বীভৎস। জিয়াউর রহমানকে এত নির্মমভাবে হত্যা করার কারণ সঠিকভাবে কেউ বলতে পারে না।
মঞ্জুর জিয়াউর রহমানের হত্যার সংবাদ পেয়ে অত্যন্ত ক্ষুব্ধ হন, তবে সাথে সাথেই নিজের সহকর্মীদের বাঁচানোর দায়িত্ব নিজের কাঁধে নেন। যেই মানুষগুলো মঞ্জুরের উদ্দেশ্য পূরণের জন্য মৃত্যু ঝুঁকি নিয়েছে, তাদের জন্য মঞ্জুরও মৃত্যু ঝুঁকি নিলেন। রাজধানী ঢাকার সুদূরে অবস্থিত চট্টগ্রাম ক্যান্টনমেন্টে সামরিক অভ্যুত্থান সংঘটিত করে রাষ্ট্র ক্ষমতা দখল করা আকাশকুসুম কল্পনা। তবে মঞ্জুর রেডিওতে ভাষণ দিয়ে এবং চট্টগ্রাম শহরে কিছু সৈন্য মোতায়েন করে দেশবাসী ও সেনাবাহিনীর সমর্থন কামনা করেন। চট্টগ্রামের অনেক সৈন্য মঞ্জুরের এই বিপ্লবকে সমর্থন দান করে। বাকি গল্পটা বোধহয় সাজানোই ছিল। সেনাপ্রধান এরশাদ অস্বাভাবিক দ্রুত গতিতে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে চট্টগ্রামের বিদ্রোহী সৈন্যদের নির্ধারিত সময়ের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেন। এর ব্যতিক্রম হলে চট্টগ্রামে স্থলপথে ও আকাশযোগে সামরিক হামলার হুঁশিয়ারি দেওয়া হয়। স্বাভাবিকভাবেই চট্টগ্রামে বিদ্রোহী সেনাদের মনোবল ভেঙে যায়। অনেক সৈন্য বিদ্রোহে ইস্তফা দিয়ে আত্মসমর্পণের পথ বেছে নেয়। মঞ্জুর বুঝতে পারেন আত্মগোপন করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। এরশাদ মঞ্জুরকে ধরিয়ে দেবার জন্যে মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করেন। অবশেষে মঞ্জুরকে পুলিশ গ্রেফতার করে ফটিকছড়ির এক চা বাগান থেকে। মঞ্জুর ও তার স্ত্রী তখন তাদের ছোট বাচ্চাদের খাওয়াচ্ছিলেন। যখন মঞ্জুরকে পুলিশ ভ্যানে ওঠানো হচ্ছিল, তখন এরশাদের অনুগত সেনা সদস্যরা এসে মঞ্জুরের হাত ও চোখ বেঁধে জোর করে আর্মি ভ্যানে তুলে ক্যান্টনমেন্টে নিয়ে যায়। সাজানো গল্পটা প্রায় শেষ। এরশাদের অনুগত সৈন্যরা ক্যান্টনমেন্টের সাধারণ সৈনিকদের নির্দেশ দেয় মঞ্জুরকে নিজের হাতে হত্যা করতে, তবে কেউ রাজি হয়নি। অবশেষে এক অফিসার খুব কাছ থেকে মঞ্জুরের মাথার পিছনে একটি গুলি করে মঞ্জুরকে হত্যা করে। বাংলাদেশ সরকার পরদিন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, মঞ্জুর তার নিজের ক্যান্টনমেন্টের ক্ষুব্ধ সৈনিকদের হাতে নিহত হয়েছেন। জেনারেল জিয়ার হত্যাকাণ্ডের বিচার করা হয় মাত্র আঠারো দিনে। এ প্রহসনের বিচারে ফাঁসি দেওয়া হয় তেরো জন মুক্তিযোদ্ধা অফিসারকে, যাদের জিয়া হত্যার সাথে ন্যূনতম সংযোগ ছিল না। জেনারেল জিয়া ও জেনারেল মঞ্জুর নিহত হলেন, ফাঁসি কাষ্ঠে ঝুললেন তেরো জন প্রভাবশালী মুক্তিযোদ্ধা অফিসার। ব্যাস, রাস্তা ফাঁকা। এটা শুনে আপনি মোটেই অবাক হবেন না যে জেনারেল এরশাদ উনিশশো তিরাশি সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে যান এবং উনিশশো নব্বই সাল পর্যন্ত স্বৈরাচারী শাসন চালিয়ে যান। আমার মতো অনেকেই মনে প্রাণে বিশ্বাস করে এরশাদই জেনারেল জিয়ার হত্যাকারী। কেন বিশ্বাস করে সেটা বলি। প্রথমত, জেনারেল জিয়া হত্যার কয়েকদিন আগে সেনাপ্রধান এরশাদ জিয়ার হত্যাকারী কর্নেল মতির সাথে বৈঠক করেন। সেনাবাহিনীর সর্বোচ্চ পদের অধিকারী কেন একজন জুনিয়র অফিসারের সাথে প্রোটোকল ভেঙে বৈঠক করবে? দ্বিতীয়ত, মঞ্জুরের নির্দেশ ছিল জিয়াকে ক্যান্টনমেন্টে নিয়ে আসা, যেই নির্দেশ মঞ্জুরের পাঠানো অন্যান্য অফিসাররা পালন করছিলেন। তাহলে কর্নেল মতি কেন ব্রাশ ফায়ার করে জিয়াকে হত্যা করল?
তৃতীয়ত, মঞ্জুর ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে স্মার্ট অফিসার। তিনি উনিশশো একাত্তর সালে জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোগদান করেন। তার মতো একজন স্মার্ট অফিসার বোকার মতো সুদূর চট্টগ্রামে অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবেন, এটা বিশ্বাসযোগ্য কথা না। অভ্যুত্থান প্রতিহত করার জন্যে এরশাদ অস্বাভাবিক দ্রুততা পরিদর্শন করতে পেরেছিলেন, যা বাংলাদেশের ইতিহাসে আর দেখা যায়নি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, তেসরা নভেম্বর, সাতই নভেম্বর এসব অভ্যুত্থানই ছিল জিয়া হত্যার মতোই আকস্মিক। এসব অভ্যুত্থান প্রতিহত করা তো দূরে থাক, মূল বিষয় বুঝতেই সেনাবাহিনীর দলগুলোর অনেক দেরি হয়ে গিয়েছিল। তাহলে জিয়া হত্যার বিষয়ে এরশাদ এত দ্রুত পদক্ষেপ নিতে সক্ষম হওয়ার রহস্য কি? মঞ্জুরের মৃত্যু নিয়ে বাংলাদেশ সরকার পুরো ভুয়া একটি বিজ্ঞপ্তি প্রচার করেছিল। মঞ্জুরের পরিকল্পিত হত্যাকাণ্ডকে সরকার প্রচার করতে চেয়েছিল ক্ষুব্ধ সৈনিকদের কাজ হিসেবে। এমন মিথ্যাচারের কারণ কি? জিয়া হত্যার সাথে সম্পর্কহীন তেরো জন মুক্তিযোদ্ধা অফিসারকে ফাঁসি দেওয়ার কারণ কি? তারা কি জিয়া হত্যা নিয়ে এমন কিছু জানত যা প্রকাশিত হলে জিয়ার আসল হত্যাকারী এরশাদ বিপদে পড়ে যেত? এমন অনেক প্রশ্নের জট আজও খোলেনি। তবে জিয়া হত্যার পেছনে শুধু বাংলাদেশের বিদ্রোহীরাই নন, জড়িত ছিল ভারতও। কারণ জিয়াউর রহমানের ক্যারিশমাটিক নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল। তার আমলে এই অগ্রগতি পার্শ্ববর্তী একটি দেশের সহ্য হচ্ছিল না। জিয়াউর রহমান জগৎ বিখ্যাত পাকিস্তানি পারমাণবিক পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালামের সাথে সাক্ষাৎ করেন। বলেন তো কেন? চিন্তা করুন, শহীদ জিয়ার চিন্তাভাবনা কত সুদূর প্রসারী ছিল। জিয়া চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ করতে। এখন বলতে পারেন, পাকিস্তানের সহায়তা কেন? উত্তর হচ্ছে, ভারত আমাদের পারমাণবিক প্রোগ্রামে সাহায্য করবে। জিয়াউর রহমান ছিলেন একজন সৎ প্রেসিডেন্ট। তিনি আর দশ থেকে পনেরো বছর থাকলে বাংলাদেশ তখনই মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশকে ছাড়িয়ে যেত, আর এতদিনে একটি উন্নত রাষ্ট্র হয়ে যেত গ্রেট ব্রিটেনের মতো। ভারত কি উন্নত বলুন তো? কেন একটি বড় দেশ চাবে তার পাশের ছোট একটি দেশ তার আগেই উন্নত হয়ে যাক? আমাদের বাংলাদেশটা খুব ছোট, আমাদের জনগোষ্ঠী এক, চিন্তাভাবনা এক, ধর্ম এক, কিন্তু আমরা পারিনি। জিয়াউর রহমান বেঁচে থাকলে অবশ্যই পারতেন। যেদিন জিয়াউর রহমান মারা যান সেদিন সমাজতান্ত্রিক দলগুলোর অফিসে মিষ্টি বিতরণ হচ্ছিল। মিষ্টি খেতে খেতে এক লোক বলে ওঠেন, আমরা উদযাপন করছি ভালো, কিন্তু লোকটা কিন্তু আসলেই সৎ ছিল। এটাই শহীদ জিয়ার সততার নমুনা। শত্রু মিষ্টি মুখে নিয়ে বলেছে লোকটি সৎ ছিল। আপনারা বুঝেন কোন নেতাকে হারাইছেন, মূর্খের দল। ইতিহাস আগে ভালো করে যান। অন্ধ হয়ে বিবেকবোধ লোপ পায় তোদের। যুদ্ধটা না এত সহজ ছিল না। জিয়াউর রহমানরা একেবারে ফ্রন্ট লাইনের যোদ্ধা, তিনি একজনই। আরও হাজার হাজার জিয়াউর রহমান যেন বাংলাদেশে জন্মগ্রহণ করে, নাইলে এই দেশটাকে বাঁচানো যাবে না, পুরোপুরি দাসে পরিণত হবে।
সুপ্রিয় দর্শক, জিয়াউর রহমানকে আপনি কি পছন্দ করতেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।